সম্মানিত উপস্থিতি, মহান বিজয় দিবস 2025 উপলক্ষে আয়োজিত আনুষ্ঠানিক কুচকাওয়াজ অনুষ্ঠানে উপজেলা প্রশাসন শৈলকুপার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অনুষ্ঠানের এ পর্যায়ে জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার শৈলকুপা মহোদয় এবং জনাব মোহাম্মদ হুমায়ুন কবির মোল্লা, অফিসার ইনচার্জ শৈলকুপা থানা মহোদয় কে অভিবাদন মঞ্চে আরোহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। সম্মানিত সুধী, এইমাত্র প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার শৈলকুপা মহোদয় ও জনাব মোহাম্মদ হুমায়ুন কবির মোল্লা, অফিসার ইনচার্জ শৈলকুপা থানা ঝিনাইদহ মহোদয় অভিবাদন মঞ্চে আরোহণ করলেন। এখন প্যারেড কমান্ডার প্যারেডদেরকে সাবধান করাবেন।
সাবধান হবে, সাবধান।
সম্মানিত শৈলকুপাবাসী, এবার জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করবেন জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার শৈলকুপা মহোদয়। উপজেলা নির্বাহী অফিসার শৈলকুপা মহোদয়কে জাতীয় পতাকা উত্তোলনের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। একই সাথে বাংলাদেশ পতাকা বিধিমালা মোতাবেক উপস্থিত সকলকে জাতীয় পতাকার দিকে মুখ করে দাঁড়ানোর জন্য এবং ইউনিফর্মধারীদেরকে স্যালুটরত অবস্থায় থাকার জন্য অনুরোধ করা হলো।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন।